পুরুষ মানুষ হচ্ছে সোনার আংটির মতো, ভেঙে গেলেও সুন্দর থাকে। আমার জীবনে একটা সৎ চরিত্রবান পুরুষ চাই। তার যদি আগে চারটা বউ থাকে, বাচ্চা থাকে, তাতেও আমার কোনো প্রবলেম নাই। আমি শুধু একটা ভালো মানুষ চাই যে আমার জীবন সঙ্গী হিসেবে আমাকে সবসময় ভালোবাসবে।
আপু, বিয়ের জন্য এসেছেন?
জি।
নাম কি?
সামিরা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
বাড়ি ময়মনসিংহ। বয়স কত আপনার?
জি। আমার বয়স 21 বছর।
21 বছর। যাকে বিয়ে করতে চাচ্ছেন তার বয়স কত হতে হবে?
তার বয়সটা আমি দেখবো না, তার বয়স যেমনই হোক সে যেন ভালো মনের একজন মানুষ হয়।
এতটুকুই চাওয়া।
জি।
আপনি বলেছেন বিবাহিত পুরুষকেও বিয়ে করতে রাজি আছেন।
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করব।
প্রিয় দর্শক, সামিরাকে দেখানোর চেষ্টা করছি। কেউ যদি সামিরার দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সামিরার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয়?
জি, 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ।